একবার মায়ার নবী সাল্লাম জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন তখন তিনি দেখতে পেলেন এক ইহুদি একটি হরিণকে বেঁধে রেখেছে হরিণটি দয়ার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্ল আলহ্লামকে দেখার সাথে সাথে বলে উঠল রসুল আল্লাহ আজ সকালে আমি আমার বাচ্চাদেরকে বাসায় রেখে খাবার জন্য বের হয়েছিলাম। এমন সময় এই ইহুদি আমার সামনে আসে এবং আমাকে বন্দি করে ফেলে সকাল থেকে এই পর্যন্ত সে আমাকে বন্দি করে রেখেছে ইয়া রসুল আমার দুধের বাচ্চারা রয়েছে তাদেরকে আমি সকাল থেকে এই পর্যন্ত দুধ খাওয়াতে পারিনি হয়তোবা তারা আমাকে না পেয়ে অনেক অস্থির হয়ে পড়েছে এবং তাদের গলা দুধ না খাওয়ার কারণে শুকিয়ে গেছে হে আল্লাহর নবী আমি শেষ বারের মতো তাদের সাথে একবার সাক্ষাৎ করতে চাই দয়া করে আপনি এর একটি ব্যবস্থা করে দিন হরিণের এই আর্যে শুনে অন্তর কেঁদে উঠলো তখন তিনি ইহুদিকে বললেন হে ইহুদি তুমি কেন এই হরিণকে আটকে রেখেছ ইহুদি বলল আমি হরিণকে শিকার করেছি আর জঙ্গলে প্রাণী শিকার করা তো বৈধ তাই আমি তাকে আটকে রেখেছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হে ইহুদি তুমি কি দেখতে পাচ্ছ না এটা একটা মা হুরিন এবং তার স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেছে সে তার বাচ্চাদেরকে দুধ না খাওয়ানোর কারণে অনেক কষ্ট পাচ্ছে তুমি তাকে ছেড়ে দাও ইহুদি বলল আমি এত কষ্ট করে তাকে শিকার করেছি আর তোমার কথা মতো আমি তাকে ছেড়ে দিব দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ছেড়ে শেষ বারের মতো তার সন্তানদের সাথে দেখা করতে চায় তার সন্তানদের সাথে দেখা করে এবং তাদেরকে দুধ পান করিয়ে সে আবার তোমার কাছে ফিরে আসবে রসুল্লাহ সাল্লি সাল্লামের এই কথা শুনি ইহুদি বলল বনের হরিণ কি তোমার বাপের সম্পদ যে তাকে একবার ছেড়ে দিলে সে আবার ফিরে আসবে শিকার করা প্রাণী আজ পর্যন্ত ফিরে এসেছে এর কি কোনো নজির আছে রসুল্লাহ সাল্লারিফ সাল্লাম যখন দেখলেন ইহুদি কোনো ভাবেই হরিণটিকে ছেড়ে দেওয়ার জন্য রাজি হচ্ছে না তখন তিনি তাকে বললেন হে ইহুদি তুমি হরিণ ছেড়ে দাও তার বিনিময়ে তুমি আমাকে বেঁধে রাখো হরিণ যদি না আসে তাহলে তুমি আমাকে সারা জীবন বেঁধে রাখবে ইহুদি বলল তাহলে সেই কথাই রইলো আমি হরিণ ছেড়ে দিচ্ছি বিনিময়ে তোমাকে হরিণ যদি ফিরে না সারা জীবন মুক্তি দান করব না অতপর ইহুদি হরিণটিকে ছেড়ে দিল এবং দয়ার নবীর সাল্ল আলি আসাল্লামকে বেঁধে রাখলো ছাড়া পেয়ে বনের হরিণ তারা ঘুরো করে বনের মধ্যে হারিয়ে গেল তখন ইহুদি মনে মনে ভাবতে লাগলো সে আর কোনদিন ফিরে আসবে না আর এই লোকটাকে আমি সারা জীবন বেঁধে রাখবো এর চেয়ে বোকা মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই একটা বনের হরিণের জন্য নিজের জীবনকে সে বিপদে ফেললো বনের হরিণ দৌড়াতে দৌড়াতে তার সন্তানদের কাছে এসে পৌঁছালো তখন তার সন্তানেরা তাকে জিজ্ঞাসা করল আম্মা জান আজ সকাল থেকে আপনি কোথায় ছিলেন আমরা আপনার इंतजार করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি আমরা আপনার দুধ পান করতে না পেরে আমাদের গলা শুকিয়ে গেছে তখন বনের হরিণ তার সন্তানদেরকে বলল ও আমার সন্তানরা তোমরা জীবনের শেষ বারের মতো আমার সাথে দেখা করে নাও এবং আমার দুধ পান করে নাও আর জীবনে তোমাদের সাথে হয়তোবা দেখা নাও হতে পারে তখন হরিণের সন্তানেরা তাকে বলল আম্মা জান কেন আপনি এমন কথা বলছেন কেন জীবনে আর আপনার সাথে দেখা হবে না হরিণ তাদেরকে বলল ওহে বৎসরা তোমরা তাড়াতাড়ি করে আমার দুধ পান করো আজ সকালে যখন আমি খাবার অন্বেষণের জন্য বেরিয়েছিলাম তখন এক ইহুদি আমাকে বন্দি করে ফেলেছিল অতপর মায়ার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল আলী সাল্লাম সেই পথ দিয়ে যাচ্ছিলেন আমি তাকে তোমাদের কথা খুলে বললাম এবং তাকে আরো বললাম ইয়ারসুন্লাহ আমার সন্তানেরা দুধ না খেয়ে পিপাসার্থ অবস্থায় আমার পথ পানে চেয়ে রয়েছে আপনি আমাকে তাদের কাছে যাওয়ার ব্যবস্থা করে দিন তখন মায়ার নবী সাল তার নিজেকে ইহুদির কাছে জিম্মাদার রেখে আমাকে তোমাদের কাছে মতো দেখা করার জন্য পাঠিয়ে দিয়েছেন ও আমার সন্তানেরা নিষ্ঠুর ইহুদি আমার মায়ার নবীকে বেঁধে রেখেছে তাই তোমরা তাড়াতাড়ি আমার দুধ পান করো আমাকে আবার জলদি ফিরে যেতে হবে আমি আমার নবীকে কষ্ট দিতে পারবো না যখন হরিণের সন্তানেরা শুনলো তাদের মা মায়ার নবীকে বাঁধিয়ে রেখে তাদের সাথে শেষবারের মতো দেখা করার জন্য জন্য এবং তাদেরকে পান করানোর এসেছে তখন হরিণের সন্তানেরা বলল ও আম্মা জান আপনি কিভাবে ভাবলেন মায়ার নবী ইহুদির হাতে বন্দি রয়েছে আর মায়ার নবীকে এই অবস্থায় রেখে আমরা আপনার দুধ পান করব আপনি চলুন আমরাও আপনার সাথে যাব। দয়ার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের কোনো কষ্ট আমরা সহ্য করতে পারবো না অতপর হরিণ ও তার সন্তানেরা মায়ার নবী সাল্লাহ আলী সাল্লামের মায়ায় তার কাছে যাওয়ার জন্য রওনা করল ওদিকে হরিণের আসতে কিছুটা দেরি হয় ইহুদি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামকে বলল হে মুহাম্মদ তোমার মতো বোকা মানুষ আমি আর এই পৃথিবীতে দেখিনি বনের শিকার করা হরিণ তাকে ছেড়ে দিলে সে কি আর কোনোদিন ফিরে আসে আর বনের হরিণের জন্য তুমি নিজেকে আমার কাছে বন্ধ রেখেছ রেখেছো কিয়ামত পর্যন্ত এই হরিণ আর ফিরে আসবে না আর কিয়ামত পর্যন্ত তুমি আমার কাছ থেকে ছাড়া পাবে না মোহাম্মদ সাল্লাম ইহুদের এই কথা শুনে বললেন ওরে ইহুদি তুমি একটু ধৈর্য ধারণ করো হরিণ অবশ্যই আমার মায়ায় আবার তোমার কাছে ফিরে আসবে রসুলুল্লাহ সাল্ল আলি সাল্লামের এই কথা শুনে ইহুদি বলল হে মোহাম্মদ তোমার এই অলিক কল্পনা ছেড়ে দাও আমি দৃঢ় বিশ্বাসের সাথে বলছি কে আগ আখ পর্যন্ত হরিণ আর ফিরে আসবে না এভাবে কিছুটা সময় কেটে গেল আর ইহুদি মনে মনে ভাবতে লাগলো কে আটকে রেখে বড় রকমের একটা অর্থ তার সঙ্গীতের কাছ থেকে আমি উসুল করে নিতে পারবো বনের হরিণ কিছু আসে এই লোকটা একটা বেকুপ ছাড়া আর কিছুই নয় এভাবে কিছু সময় অতিবাহিত হওয়ার পরে ইহুদি দেখলো বনের হরিণ শুধু নয় বনের হরিণের সাথে তার সন্তানেরাও ফিরে এসেছে এই দৃশ্য দেখে ইহুদি অত্যন্ত অবাক হয়ে গেল তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুরিনকে জিজ্ঞাসা করলেন তুমি তোমার সন্তানদেরকে কেন নিয়ে এসেছো কথা তো ছিল তুমি একাই ফিরে আসবে তখন মা হুরিন বলল তো আল্লাহর রাসূল আমি যখন আমার সন্তানদের কাছে ফিরে গিয়ে বললাম মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজেকে ইহুদীদের কাছে জিম্মাদার রেখে আমাকে তোমাদের কাছে জীবনের শেষ বারের মতো দেখা করার জন্য পাঠিয়েছেন এবং জীবনের শেষ বারের মতো দুধ পান করার জন্য পাঠিয়েছেন তখন আমার সন্তানের বলল ও আম্মাজান আপনি কিভাবে ভাবলেন মায়ার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাই সাল্লামকে বাঁধিয়ে রেখে আমরা আপনার দুধ পান করবো ইয়া রসুলল্লাহ তখন আমার সন্তানরাও আমার সাথে রাওনা করে চলে এসেছে হে আল্লাহর নবী আপনার সাথে আমাদেরকে ক্ষমা করে দিন এতক্ষণ পর্যন্ত আমরা আপনাকে কষ্ট দিয়েছি অতবর মোহাম্মদ রসুল ও ইহুদি এই নাও তোমার শিকার করা হরিণ ফিরে এসেছে শুধু সে ফিরে আসেনি ফিরে এসেছে তার সকল সন্তানগুলি এখন তুমি তাদেরকে তোমার কাজে ব্যবহার করতে পারো আর তুমি কথা মনে রেখো আমি সত্য নবী আমি শুধু মানুষের নবীন আমি বন জঙ্গলের পশু পাখি এবং সমগ্র জাহানের নবী এই বলে মোহাম্মদ রসুল্লাহ সাল আলী সাল্লাম চলে যেতে লাগলেন তখন ইহুদি পিছন থেকে তাকে দাগ দিয়ে বললেন বনের হরিণ যার মায়ায় ফিরে আসে আমি বুঝতে পেরেছি তিনি আল্লাহর নবী ছাড়া আর কেউ নন হে আল্লাহর রসুল আমাকে আপনি আপনার হাতে হাত রেখে কালেমা পুড়িয়ে মুসলমান করিয়ে দিন আর এই হরিণের আমার দরকার নেই আপনি আমাকে আপনার চরন্তল রেখে আপনার গোলামি করার সুযোগ দিন অতপর মুহাম্মদ মোহাম্মদ রসুল্লাহ সাল আলী হাতে হাত রেখে সেই ইহুদি মুসলমান হয়ে গেল অতপর ইহুদি হরিণটিকে মুক্ত করে দিল আর বনের হরিণ মায়ার নবী মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ আলী সালাম করে তার সন্তানদেরকে নিয়ে বনে ফিরে গেল প্রিয় দর্শক এই রেবায়তের অনুরূপী একটি রেবায়ত তাবরানি ও বাইহাকি শরীফে উম্মে সালামা রদিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রয়েছে অপর একদিনের ঘটনা হজরত রসুল আকরাম সাল আলী সাল্লাম একবার সাহাবিদের সাথে এক মজলিসে উপস্থিত ছিলেন এমন সময় সেখানে একজন গ্রাম্য ব্যক্তি উপস্থিত হল তখন তার হাতে শিকার করা একটি গুইসাপও ছিল আগন্তুক রসুল আকরাম সাল আলী সাল্লামের দিকে ইশারা করে সাহবাই কেরামদেরকে জিজ্ঞাসা করলেন ইনি কে সাহাবাই কেরাম উত্তর দিলেন ইনি আল্লাহর রসুল সাল্লাহ আলী সাল্লাম ইনি হলেন জিন ও ইংসান নবী ইনি হলেন তাম বিশ্ব জাহান নবী অতপর সেই আগন্তুক গ্রাম্য ব্যক্তি বলল আমি লাত উজ্জার কসম করে বলছি আমি তাকে নবী বলে স্বীকার করি না তবে আমার হাতে যে স্বীকার করা গুই সাপটি রয়েছে এই সাপটি যদি কথা বলে তার নবুয়তের ব্যাপারে স্বীকৃতি দান করে তাহলে আমি তাকে নির্দিধায় নবী বলে মেনে নিব হে মোহাম্মদ যতক্ষণ পর্যন্ত এই গো আপনার উপর ইমান না আনবে ততক্ষণ পর্যন্ত আমিও আপনার উপর ইমান আনবো না তুমি সত্যি করে বলতো গো সাপটি যদি তোমার কথা মতো আমার উপর ইমান আনে এবং আমার নবুয়তের ব্যাপারে স্বীকৃতি তাহলে কি তুমি আমার প্রতি ইমান আনবে বেদুইন ব্যক্তি জবাব দিল যদি সত্যি এটি হয় তাহলে আমি নির্দ্বিধায় তোমাকে নবী বলে স্বীকার করে নিব এবং তোমার প্রতি ইমান আনবো তখন আল্লাহর নবী সাল্লাম তাকে বললেন তুমি গো সাপটিকে ছেড়ে দাও রসুল আকরম সাল্লু আলিয়া সাল্লামের আদেশ মতো সেই বেদুইন ব্যক্তি তার সামনে সাপটিকে ছেড়ে দিল এরপর আল্লাহর নবী সাল আলী সাল্লাম সাপটিকে দেখে বললেন হে গুই সাপ ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে সেই সাপটি সকলের বোধগম্য বিশুদ্ধ আরবি ভাষায় জবাব দিল লাভবাই কিয়া রসুল আল্লাহ আমি আপনার খেদমতে উপস্থিত এবং আমি আপনার অনুগত গুইশাবটির এই কথাগুলি উপস্থিত সকলে শুনল এবং বুঝতে পারল এরপর রসুল উল্লাহ সাল্লাহ আলী সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন হে গুইশাব তুমি কার ইবাদত করো বলল আমি ওই আল্লাহর ইবাদত করি যার আকাশে যার রাজত্ব দুনিয়াতে যিনি সমুদ্রের ভিতরে পথ সৃষ্টি করেছেন যিনি বেহেস্তের রহমত ও দোজখে আজাব সৃষ্টি করেছেন আল্লাহর নবী সাল আলহি সাল্লাম তাকে পুনরায় জিজ্ঞাসা করলেন আমি কে সে জবাব দিল আপনি আল্লাহর রসুল এবং আপনি আখেরি নবী যে ব্যক্তি আপনার সত্যতা স্বীকার করবে সে সফল কাম হবে আর যে ব্যক্তি আপনাকে মিথ্যা প্রতিপন্ন করবে সে ব্যর্থ হবে রসুল আকরাম সাল্লাম সেই গ্রাম্য লোকটির দিকে লক্ষ্য করে বললেন হে বেদুইন এখন কি তোমার মনে আমি আল্লাহর রসুল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ রয়েছে বেদুইন ব্যক্তিটি বলল ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব্লাহ যার নবুয়তের ব্যাপারে একটি গুইশাবও সাক্ষ্য দেয় তার নবুয়তের ব্যাপারে সন্দেহ করার আমি কে হে আল্লাহর হাবিব আপনি আমাকে মুসলমান বানিয়ে নিন এবং আপনার চরণতলে خدمت করার সুযোগ দান করুন তখন সেই বেদুইন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল একবার আবু জেহেল ওলি ইবনে এবং আস ইবনে ওয়ায়স প্রমুখ কাফেররা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল হে মুহাম্মদ ওই যে আকাশে চারটা দেখা যাচ্ছে তুমি যদি ওই চারটাকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো তাহলে আমরা তোমার উপর ইমান এনে ইসলাম ধর্ম গ্রহণ করবো তখন রসুল আকরাম সাল্লারি সাল্লাম তাদেরকে বললেন আমি যদি সত্যি সেই আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারি তাহলে কি তোমরা আমার উপর ইমান আনবে এবং আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে তারা বলল আগে আমাদেরকে চারটি দ্বিখণ্ডিত করে দেখাও সত্যি তোমাকে কথা দিচ্ছি যদি এই কাজ তুমি করে দিতে পারো তাহলে তোমার উপর নিশ্চিতভাবে ভাবে আনব এবং তোমার আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করব আর তোমাকে নবী বলে স্বীকার করব। তখন নবী আকরাম সাল্লাহ আলী সাল্লাম আল্লাহ রবাহ আলমিনের দরবারে দোয়া করলেন হে আল্লাহ আপনি আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দিন আল্লাহ রবাহ আলমিন রসুল আকরাম সাল্লাহ আলী সাল্লামের দোয়া কবুল করে নিলেন দোয়া করার পরে আল্লাহর রসুল সাল সাল্লাম চাঁদের দিকে নিজের আঙ্গুলের ইশারা করলেন আর সাথে সাথে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল চাঁদের দুইটি খণ্ড পরস্পর পরস্পর হতে এত দূরে সরে গিয়েছিল যে এটার মধ্যভাগে হেরা পর্বত দেখা যাচ্ছিল এবং চাঁদের দ্বিখণ্ডিত হওয়ার ব্যাপারটি কাফেররা দেখতে এবার ভালো নাম ধরে ধরে ডেকে বলতে লাগলেন হে আবু জহেল তুমি সাক্ষী থাকো হে অলি দিবনে মুগিরা তুমি সাক্ষী থাকো হে আসিবনে ওয়েল তুমি সাক্ষী থাকো আমি তোমাদের কথা মতো আকাশের চাঁদকে কে দ্বিখণ্ডিত করে দিয়েছি আর তোমরা এখন তোমাদের ওয়াদা মতো আল্লাহকে ইলাহা বলে স্বীকার করো এবং আমাকে নবী বলে বিশ্বাস করে নাও তখন কাফেররা হাসতে হাসতে বলতে লাগলো ওরে মোহাম্মদ এতদিন তো আমরা জানতাম তুমি এই পৃথিবীর বিভিন্ন জিনিসের উপর জাদু করার ক্ষমতা রাখো কিন্তু আজ তো দেখছি তুমি আকাশের চাঁদের উপরও জাদু করার ক্ষমতা রাখো তোমার মতো এত বড় জাদুকর আমরা আর এই পৃথিবীতে কখনোই দেখিনি আর তুমি এই কথাও জেনে রাখো আমরা কোনো জাদুকরকে কখনোই নবী বলে স্বীকার করতে পারি না মূলত আল্লাহ রব্বুল আলমিন তাদের ভাগ্যে ইমানের দৌলত লিখে রাখেনি তাই তারা আল্লাহর রসুল সাল্লাহ আলী সাল্লামের পক্ষ থেকে এত বড় একটা মজুজা দেখার পরেও ইমান গ্রহণ করল না রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের এই বিশেষ মজুজার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমেও উল্লেখ করে দিয়েছেন সুরাতুল কমারে বর্ণিত হয়েছে লা শাক্কাল কমার কিয়ামত নিকট চলে এসেছে এবং চন্দ্র বিঘণ্ডিত হয়েছে ওই সময় ইবনে বর্ণনা করেন এক সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমাকে বললেন হে উসমা তুমি খুঁজে দেখো ইসতেঞ্জার জন্য কোনো জায়গা খুঁজে পাও কিনা উসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশ পেয়ে ইসতেজা করার জন্য অনেক জায়গা খুঁজতে লাগলেন কিন্তু ধুধু মরুভূমি হওয়ায় তিনি কোনো জায়গা খুঁজে পেলেন না অতপর তিনি রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের কাছে এসে আরজ করলেন ইয়া রসুল্লাহ এই ময়দানে এত লোক যে আরাল হওয়ার মতো কোনো জায়গা নেই তখন আল্লাহর রসুল সাল্লাহ আলী সাল্লাম বললেন তবে দেখো আশেপাশে কোনো বৃক্ষ বা পাথর আছে কিনা তখন ওসামা বলল হে আল্লাহর নবী আশেপাশে কিছু বৃক্ষ ও পাথর আছে বটে তখন আল্লাহর নবী বললেন তুমি সেই বৃক্ষ ও পাথরগুলিকে গিয়ে বলো আল্লাহর নবী তোমাদেরকে নির্দেশ দিয়েছেন তোমরা একত্র হয়ে যাও এবং তার স্তিনজার জন্য একটি উপযুক্ত পরিবেশ তৈরি করে দাও তখন ওসামা রদি আল্লাহ তালহু সেই গাছগুলির কাছে গিয়ে বললেন হে বনের গাছ আল্লাহর নবী সাল্লাম তোমাদের মাঝে বসে ইস্তেঞ্জা করতে যাচ্ছেন তিনি তোমাদেরকে নির্দেশ দিয়েছেন তোমরা পরস্পর পরস্পরে একত্রিত হয়ে মিলিত হয়ে যাও এবং তার ইস্তেঞ্জা করার জন্য একটি উপযুক্ত জায়গার ব্যবস্থা করে দাও আল্লাহর নবী সাল্লাহ আলী সাল্লামের এই নির্দেশ শোনা মাত্রই গাছগুলি পরস্পর পরস্পরের কাছাকাছি হয়ে একত্র হয়ে গেল এরপরে নবী আকরাম সাল্লাহ আলী সাল্লাম সেই গাছগুলির আড়ালে বসে এস্তেঞ্জা সারলেন এস্তেঞ্জা সারার পরে নবী আকরাম সাল্লাহ আলী সাল্লাম উসামা কে পুনরায় বললেন হে উসামা তুমি গাছগুলিকে গিয়ে বলো তারা যেন পরস্পর পরস্পরের থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং তাদের জায়গা মতো চলে যায় অতপর উসামা রদি আল্লাহ তালু আবার গাছগুলির কাছে গিয়ে বললেন হে বৃক্ষ দল আল্লাহর নবী তোমাদেরকে আবার নিজ নিজ জায়গায় যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন উসামা রদি আল্লাহ তালু বলেন আল্লাহর কসম করে বলছি আমি সচক্ষে দেখলাম নসুল আকরাম সালিয়া সাল্লামের এই নির্দেশ পাওয়া মাত্র বৃক্ষ দল যে যার জায়গায় আবার ফিরে গেল অপর এক বর্ণনায় বর্ণিত আছে একবার রসুল আকরাম সাল আলী সাল্লাম যুদ্ধ থেকে ফিরার সময় একটি গাছের ছায়ায় শুয়ে বিশ্রাম নিচ্ছিলেন আর তার তরবারিটি তিনি পাশেই রেখে দিয়েছিলেন রসুল আকরাম সাল আলী সাল্লাম যখন একটু তন্দ্রাচ্ছন্ন হলেন এমনি সময় তার একজন শত্রু এসে সেই তরবারিটি হাতে উঠিয়ে নিল এবং তরবারির খলস মুক্ত করে তরবারিটি আল্লাহর নবী সাল্ল আলী সাল্লামের উপর তাক করে ধরল এরপরে আল্লাহর নবীর সেই শত্রু বলল হে মোহাম্মদ বল এখন আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে তখন আল্লাহর রবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ভয়ে এবং প্রশান্ত মনে বললেন আমার আল্লাহ আমাকে রক্ষা করবেন আল্লাহর নবীর এই কথা শ্রবণ করার সাথে সাথেই লোকটির শরীরে ও হাত পায়ে কম্পন শুরু হয়ে গেল এবং কাঁপতে কাঁপতে তার হাত থেকে তরবারিটি পড়ে গেল অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই তরবারিটি তার নিজের হাতে উঠিয়ে নিয়ে বললেন এবার বলো তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে তখন সেই লোকটি অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল এবং সে বলল কোন সম্মানিত লোক যদি আমার প্রাণ ভিক্ষা দিতে চায় তাহলে তিনি আমাকে রক্ষা করতে পারেন তার এই কথা শুনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন যাও তোমাকে আমি মুক্ত করে দিলাম তোমার কোনো ক্ষতি আমি করব না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই উদারতা ও মহানতা দেখে সেই লোকটি অবাক হয়ে গেল এবং সে তার সম্প্রদায়ের কাছে ফিরে গিয়ে বলল আমি আজ এমন একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ করে আসলাম যার মহানুভবতা ও উদারতার কোনো তুলনা হয় না হে আমার সম্প্রদায় তোমরা জেনে রাখো আজ থেকে আমি তোমাদের সঙ্গ ত্যাগ করে সেই লোকটির জন্য আমার প্রাণ উৎসর্গ করব। এরপরে সেই লোকটি পুনরায় নবী আকরাম সাল আলী সাল্লামের কাছে ফিরে এসে আরজ করল ইয়া রসুল্লাহ আপনি আমাকে মুসলমান করে নিন এবং আপনার চরন্তলে খেদমত করার সুযোগ দান করুন তখন আল্লাহর নবী সাল্লাহ আলী সাল্লাম তাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন